যুদ্ধবিরতির মধ্যে আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, নিহত অন্তত তেতাল্লিশ, সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো গাজার মসজিদে জুমার নামাজ আদায় করলেন মুসল্লিরা, ধ্বংসস্তূপ সরিয়ে দেন সিজদা। আবারও জেলেনস্কিকে টমাহক ক্ষেপণাস্ত্রের মূলা ঝুলিয়ে ফেরত পাঠালেন ট্রাম্প। রাশিয়ার দখলকৃত অঞ্চল ছাড় দিয়ে ইউক্রেনকে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার প্রস্তাব। এবার সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দিলেন ট্রাম্প। বহুদিন ধরে চলছে গুঞ্জন, রিয়াদ তেল আবিবের গোপন মাখামাখি ইস্যু। চীনের সামরিক বাহিনীতে ব্যাপক শুদ্ধি অভিযান শুরু করেছে শি জিনপিং সরকার, রাতারাতি শীর্ষ নয় জেনারেলকে বরখাস্ত।
যুদ্ধবিরতির মধ্যে আবারও উত্তপ্ত আফগানিস্তান পাকিস্তান সংঘাত ইস্যু, নতুন করে যেন ফুঁসে উঠেছে তুষে নিভতে থাকা আগুন। এরই মধ্যে প্রতিশ্রুতি ভেঙে পাকিস্তানের একের পর এক বিমান হামলায় যেন লণ্ডভণ্ড আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশের দুই জেলা, বাড়ছে হতাহতের সংখ্যা। শুক্রবার রাতে পাকতিকা প্রদেশের উরগুন ও বারমাল জেলায় পাকিস্তানে ভয়াবহ বিমান হামলার ঘটনা ঘটে। এতে তিন স্থানীয় ক্রিকেটার সহ প্রাণ হারান অনেকে। নিহতের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এ হামলার কয়েক ঘণ্টা আগেই আফগান সরকারের মুখপাত্র ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের সঙ্গে অনির্দিষ্টকালের যুদ্ধবিরতির, কিন্তু সেই ঘোষণা কার্যত ধ্বংসস্তূপে মিশে যায় রাতের আগ্রাসনে। পাল্টা প্রতিক্রিয়ায় আফগান বাহিনীও সীমান্তে পাকিস্তানি অবস্থানের উপর হামলা চালায়, যাকে তারা প্রতিরক্ষামূলক অভিযান বলে দাবি করেছে। এরই মধ্যে ইসলামাবাদ থেকে এসেছে আরও কড়া বার্তা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ শুক্রবার এক বিবৃতিতে জানান, আর কোনো সরকারি প্রতিনিধি দলকে আফগান রাজধানী কাবুলে পাঠানো হবে না। তার অভিযোগ, আফগান প্রশাসন সীমান্ত পারের নিষিদ্ধ গোষ্ঠী হামলা ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ। গত চার বছরে কূটনৈতিক পর্যায়ে শতাধিক বৈঠক, সীমান্ত বৈঠক এবং আটশো ছত্রিশটি প্রতিবাদপত্র পাঠানো হলেও কোনো ফল আসেনি। খাজা আসিফ আরও দাবি করেন, এ সময় পাকিস্তানে দশ হাজারের বেশি সন্ত্রাসী হামলা হয়েছে, যার মধ্যে তিনি সরাসরি আফগান ভূমিকে দায়ী করেন। আরও এক ধাপ এগিয়ে তিনি অভিযোগ করেন যে নিষিদ্ধ সন্ত্রাস গোষ্ঠী এখন ভারতের প্রক্সি বাহিনী হিসেবে কাজ করছে এবং ভারত, কাবুল ও পাকিস্তানের নিষিদ্ধ সন্ত্রাস গোষ্ঠী যৌথভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। মন্ত্রী বলেন, পাকিস্তানের অতিথি পরায়ণতার যুগ শেষ। পাঁচ দশক ধরে পাকিস্তান তাদের আশ্রয় দিয়েছে, সহায়তা করেছে, কিন্তু এখন আফগান শরণার্থীদের দেশে ফিরে যেতে হবে বলে সতর্কবার্তা দেন আসিফ। এরই মধ্যে পাকিস্তানের অভ্যন্তরেও চলছে আরেক ধ্বংসযজ্ঞ। করাচিতে আফগান শরণার্থী বসতিগুলোতে উচ্ছেদ অভিযান চলছে টানা দুদিন ধরে। বুলডোজারে গুঁড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে তিন শতাধিক ঘরবাড়ি। দেশটির সরকার বলছে এসব স্থাপনা অবৈধ, সরকারি জমিতে অবৈধ নির্মাণ। কিন্তু বাস্তুচ্যুত আফগানরা দাবি করছেন তারা বহু বছর আগে বৈধভাবে জমিগুলো কিনেছিলেন।
মানবাধিকার সংস্থাগুলোর মতে, এই উচ্ছেদ অভিযানের সঙ্গে সীমান্তের হামলা মিলে আফগানদের উপর চাপ বাড়ানোর কৌশল নিচ্ছে ইসলামাবাদ। সীমান্তে বোমা, ভেতরে ধ্বংসযজ্ঞ, সব মিলিয়ে পাকিস্তান আফগান সম্পর্ক এখন এক অনিশ্চিত যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে অবশেষে নেমেছে একটুখানি শান্তি। যুদ্ধবিরতি ঘোষণার পর প্রথম শুক্রবার গাজার আকাশে আবারও ধ্বনিত হল আজানের সুর। ধ্বংসস্তূপে ঘেরা শহর জুড়ে মানুষ ছুটে গেল মসজিদে। কোথাও দেয়াল ভাঙ্গা, কোথাও বা আবার ছাদ নেই। তারপরও যেন তাদের কাছে আশ্রয়, আশা আর অস্তিত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে মসজিদগুলো। এক সপ্তাহ আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর এটি ছিল আনুষ্ঠানিকভাবে প্রথম জুমার নামাজ। সিটির পুরনো অটোমান আমলের দরজা পেরিয়ে মুসল্লিরা দলে দলে মসজিদে প্রবেশ করেন। ঐতিহাসিক সাইয়েদ আল হাশেম মসজিদে শুক্রবারের নামাজে অংশ নেন হাজারো মুসল্লি। কেউ মসজিদের ভেতরে, কেউ বাইরে, আবার কেউ ধ্বংসস্তূপের ওপর চট বিছিয়ে সেজদায় ঝুঁকেন। গাজার সাবরাপাড়ায় আবদুল্লাহ আজ্জাম মসজিদে ধ্বংসাবশেষেও একই দৃশ্য। দেয়াল ভাঙ্গা, ছাদ ধসে গেছে, তবুও শত শত মুসল্লিরা খুতবা শুনছেন, চোখে পানি মুছতে মুছতে দোয়া করছেন। স্থানীয় ইমাম বলেন, মসজিদের নব্বই শতাংশই ধ্বংস, তবুও ছোট্ট একটা জায়গা প্রস্তুত করে আল্লাহর ইবাদত আবার শুরু করা হয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে এখন পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আর প্রায় এক হাজার দুইশো চুয়াল্লিশটি মসজিদের মধ্যে এক হাজার একশো ষাটটির আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। শুক্রবারের গাজার এই নামাজ শুধু ধর্মীয় আচার নয়, এটি ছিল মানুষের আশার প্রতীক। ধ্বংসস্তূপ আর স্বজন হারানোর মাঝেও তারা একত্রিত হয়ে জানিয়ে দিল তারা এখনও বেঁচে আছে, আর একদিন তারা নিজেদের মসজিদ ও শহর ফিরে পাবে। এই একত্রিত ইবাদত মানবতার অটল শক্তির সাক্ষ্য, যা যুদ্ধের ছায়াতেও আলো জ্বালিয়ে রাখে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে শুক্রবার তৃতীয়বারের মতো হোয়াইট হাউজের বৈঠকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে এই কথা বলেন ট্রাম্প। জেলেনস্কিকে স্পষ্ট সরাসরি বক্তব্যে ট্রাম্প জানান, এই মুহূর্তে ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেয়া হবে না, যেগুলো রাশিয়ায় আঘাত হানতে পারে এমন কোনো অস্ত্র দেবে না যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, আশা করি ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হবে না, আমরা টমাহকের কথা না ভেবেই যুদ্ধ শেষ করতে পারব বলেও মন্তব্য করেন ট্রাম্প। বৈঠক শেষ হওয়ার পর ট্রাম্প যুদ্ধের বর্তমান অবস্থার উপর যুদ্ধবিরতি চুক্তি করার জোর দেন। অর্থাৎ রুশ বাহিনী ইউক্রেনের যেসব অঞ্চল দখল করেছে সেগুলো তাদের অধীনে রেখেই ইউক্রেনকে যুদ্ধবিরতি করতে হবে। জেলেনস্কি বলেন, তিনিও প্রেসিডেন্ট ট্রাম্প দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে আলাপ করেছেন, তবে এ বিষয়ে জনসম্মুখে কোনো কথা বলার সিদ্ধান্ত নেননি তারা, কারণ যুক্তরাষ্ট্র চায় না মস্কোর সঙ্গে উত্তেজনা তৈরি হোক। এর আগে পুতিন ট্রাম্পকে টমাহক ক্ষেপণাস্ত্র না দিতে কড়া বার্তা দিয়েছিলেন।
সময়ের সাথে ইসরায়েলের ইস্যুতে যেন বদলে যাচ্ছে আরব ও মুসলিম বিশ্বের ধারণা। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশও দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। এবার একই পথে হাঁটছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ সৌদি আরব। এমনটাই ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Fox Business নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়বে এবং যখন সৌদি গড়বে তখন অন্যরাও একই কাজ করবে। সম্প্রতি কয়েকটি দেশের সঙ্গে এ বিষয়ে খুবই ভালো আলোচনা হয়েছে বলে জানান ট্রাম্প। তিনি বিশ্বাস করেন এসব দেশ খুব শিগগিরই এই প্রক্রিয়ায় যুক্ত হবে। দুই হাজার বিশ সালে ট্রাম্পের উদ্যোগেই শুরু হয় আব্রাহাম চুক্তি, যার লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের বৈরিতা দূর করে শান্তি, অর্থনৈতিক সহযোগিতা ও আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। এই চুক্তির মাধ্যমে আরব বিশ্বের কিছু দেশ ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় এবং দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়ে তোলে। ট্রাম্প বর্তমানে গাজা যুদ্ধে অবসান ও একটি বৃহত্তর শান্তি পরিকল্পনা নিয়ে কাজ করছেন। তার দাবি, এ উদ্যোগই হতে পারে মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি ও নতুন কূটনৈতিক যুগের সূচনা। আর আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যদি সৌদি আরব সত্যি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে সেটি হবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক ঐতিহাসিক মোড়। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। চীনের সামরিক বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী। অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে প্রযুক্তি নির্ভর আধুনিক যুদ্ধ ব্যবস্থায় দেশটি ইতিমধ্যেই বিশ্বশক্তির কাতারে। কিন্তু এই সক্ষমতার মাঝেই হঠাৎ যেন এক ঝড় বইছে দেশটির সামরিক কাঠামোয়। একের পর এক শীর্ষ জেনারেলদের বিরুদ্ধে তদন্ত, বরখাস্ত ও দল থেকে বহিষ্কারের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে দেশ জুড়ে। নিজের শক্তি প্রদর্শনের পর এমন শুদ্ধি অভিযান কেন? সেই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। গেল শুক্রবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, দুর্নীতির অভিযোগে বহিষ্কার করা হয়েছে দুই শীর্ষ জেনারেল সহ নয়জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে। তাদের মধ্যে আছেন পিপলস লিবারেশন আর্মির দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল হে ওয়েইডং এবং নৌবাহিনীর সাবেক রাজনৈতিক প্রধান অ্যাডমিরাল মিয়াও হুয়া। বিবৃতিতে বলা হয়, তারা পার্টির শৃঙ্খলা মারাত্মকভাবে লঙ্ঘন করেছেন এবং অত্যন্ত বিপুল অঙ্কের অর্থ জড়িত দায়িত্ব সংক্রান্ত অপরাধে অভিযুক্ত। আটষট্টি বছর বয়সী হে ওয়েইডং এর অপসারণকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। উনিশশো ছেষট্টি থেকে সাতাত্তর সালের সাংস্কৃতিক বিপ্লবের পর এই প্রথম কোনো দায়িত্বে থাকা সেন্ট্রাল মিলিটারি কমিশনের সদস্যকে অপসারণ করা হলো। হে ছিলেন কেবল সেনা নয়, শাসক কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য, অর্থাৎ দেশের সর্বোচ্চ ক্ষমতা কাঠামোর অন্যতম ব্যক্তি। তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও পরিচিত ছিলেন। অন্যদিকে মিয়াও হুয়া চলতি বছরের জুনে তদন্তের মুখে পড়েন এবং এরপর থেকেই তার অবস্থান ছিল অনিশ্চিত।
এদিকে শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এসব অপরাধ অত্যন্ত গুরুতর ও ক্ষতিকর প্রভাব ফেলেছে। তবে এই অভিযানকে তিনি পার্টি ও সেনাবাহিনীর দুর্নীতি বিরোধী লড়াইয়ের গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে উল্লেখ করেন। এই ঘোষণা এমন সময় হলো যখন কয়েকদিনের মধ্যেই বেইজিংয়ে শুরু হতে যাচ্ছে কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটির চতুর্থ প্লেনাম, যেখানে আরও বড় রদবদলের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে গৃহীত হতে পারে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ শুধু দুর্নীতি বিরোধী উদ্যোগ নয়, এটি শি জিনপিংয়ের ক্ষমতা আরও কেন্দ্রীভূত করার অংশ। সামরিক নেতৃত্বে এমন অভিযান এখন প্রায় নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে চীনের রাজনীতি ও সেনাবাহিনী ক্রমেই আরও শক্তভাবে একক নিয়ন্ত্রণের আওতায় চলে আসছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।